হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। তো আমরা জগতে বেশিরভাগই বলি মায়া কি জিনিস, মায়া প্রকৃতপক্ষে মায়ার প্রভাব কত, মায়া প্রকৃত কিছু রয়েছে, মায়া বলে কিছু আছে? আমরা অনেকে প্রশ্ন করি, আমাদের মনের মধ্যে নানা রকম প্রশ্ন জোগায় যে প্রভু আপনারা মায়া বলেন, মায়াটা কি জিনিস? আপনারা জগতে সমস্ত বস্তুই বলছেন মায়া, কিন্তু মায়াটা প্রকৃতপক্ষে কি জিনিস? তো আমরা এই ব্যাপারে অবগত নেই, মায়া কি জিনিস। সেই রকমই নারদ মুনির মনেও একদিন প্রশ্ন হয়েছিল যে প্রকৃতপক্ষে মায়া কি জিনিস, মায়াটা বুঝবো কিভাবে? কাকে প্রশ্ন করেছিল? না, ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল। নারদ মুনির গুরুদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরাও যদি কোনো জ্ঞানী ব্যক্তি, যার শাস্ত্র জ্ঞান রয়েছে, যার এই জগৎ সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, তাদের সামনে যদি আমরা প্রশ্ন করি তবেই কিন্তু আমরা উত্তর পাব। তদ্রূপ নারদমুনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে প্রভু মায়া কি জিনিস? প্রকৃতপক্ষে আপনারা যে মায়া মায়া করে বলেন, যে মায়ার একটু ডেফিনেশন আমাকে দেন। তো ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন যে আমি যদি নারদমুনিকে মায়া সম্পর্কে বলতে যাই, নারদমুনি কিছুই বুঝতে পারবে না, কারণ মায়া চোখে দেখা যায় না, মায়া অনুভব করতে হয়। এই বলে আমরা দেখব আজকে যে মায়া কি জিনিস। তো ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে নিয়ে বেরিয়ে পড়লেন পরিভ্রমণ করতে। তো পরিভ্রমণ করতে গিয়ে দেখলো অনেকটা পথ এসে বেড়ে এসে চলে যাচ্ছে। তো এবার নারদমুনিকে বোঝানো দরকার যে মায়া কি জিনিস। তো নারদমুনিকে বললেন ভগবান শ্রীকৃষ্ণ যে আমার এক গ্লাস জলের প্রয়োজন রয়েছে, আমার গলাটা তৃষ্ণায় শুকিয়ে যাচ্ছে, তো আমার একটু জল দরকার, তুমি একটু গিয়ে আমার জন্য জল সংগ্রহ করো। এই বলে ভগবান দাঁড়িয়ে থাকলো একটা জায়গায় এবং নারদমুনিকে প্রেরণ করলো জলের দিকে। তো জল আনতে গিয়ে নারদমুনি প্রত্যেকটা বাড়ি খুঁজলো, বাড়ির মধ্যে কেউ নাই। কিছুক্ষণ যাওয়ার পর একটা বাড়ির মধ্যে দেখলো একটা রমণী। সেই রমণীটা কে? না ভগবানের সৃষ্টি মায়া। তো আমরা সচরাচর দেখি, আমরা সহজে মনে রাখি, কিন্তু আমাদেরকে যদি বলা হয় সেই বস্তু সম্পর্কে আমরা বুঝতে উপলব্ধি করতে পারি না, যদি না আমাদের জীবনে সেটা ঘটে। তদ্রূপ এখানে নারদ মুনির সাথেও সেই রকমই কিছু মায়া সম্পর্কিত ঘটনা ঘটবে, আপনারা শ্রবণ করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন, শ্রবণ করছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন Prabhupada Sainik চ্যানেলটা। হরে কৃষ্ণ। তো এই বলে নারদমুনি সেই রমণীকে দর্শন করলেন এবং দর্শন করে বললেন যে এক গ্লাস জল পাওয়া যাবে? তখন রমণী বললেন, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, আপনি কিছু সময়ের জন্য একটু দাঁড়ান, আমি ভেতর থেকে জল নিয়ে আসছি। তো এরপরে জল নিয়ে এসে নারদমুনির হাতে ধরালেন। তারপর নারদমুনি মনটা অন্যদিকে ঘুরে গেল। ঘুরে গিয়ে বলতে লাগলো নররমণীকে, হে রমণী, তুমি কি এখানে একাই থাকো? বলছে, হ্যাঁ আমি একাই থাকি এবং আমার বৃদ্ধা পিতামাতা রয়েছে। তো বৃদ্ধা পিতামাতা রয়েছে যখন, তোমার তো একটা সাহারার প্রয়োজন রয়েছে, নারদমুনি বলতে লাগলেন। তখন রমণী বললেন, হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু প্রকৃত সাহারা কোথায় পাবো, কিভাবে পাবো, আমার জানা নেই। তখন নারদমুনি বললেন, আমি কি তোমার সাহারা হতে পারি? আমি কি তোমার সাহারার জায়গাটা নিতে পারি? তখন সেই রমণী বললেন, হ্যাঁ অবশ্যই পারেন। এই বলে তিনি গ্লাসটা রেখে তিনি চলে গেলেন বিবাহের উদ্দেশ্যে সেই রমণীকে। তো এইখান থেকে আমাদের সংসার সৃষ্টি হয়েছে। এই বলে বিয়ে, সংসার সব কিছু হলো। কিছুদিন যাওয়ার পর সন্তান উৎপন্ন হলো, বংশবৃদ্ধি হলো। হতে হতে যখন অনেকটা দিন ভগবানকে ভুলে গেছে নারদমুনি, প্রকৃতপক্ষে যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে প্রেরণ করেছিল কি উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটাই তিনি ভুলে গেছিলেন। তো কি করা যাবে? ভগবান তার ভক্তকে আবার মনে করিয়ে দেন যে প্রকৃতপক্ষে তার কাজটা কি ছিল, কিসের উদ্দেশ্যে জগৎ সংসারে তিনি এসেছিলেন। এই বলে নারদমুনিকে কাছে একটা প্রবল ঝড় এলো। প্রবল ঝড় বৃষ্টি, এতটাই বৃষ্টি হলো যে সমস্ত তার গ্রাম সব ভেসে চলে গেল নদীর বানে, এতটাই বন্যা হয়ে গেছিল। এবং তার যে বাড়ি ছিল, স্ত্রী পুত্র পরিবার সবাই সেই বানের প্রভাবে ভেসে চলে গেল। শুধু নারদমুনি একাই রয়ে গেল এবং একটি বটগাছের মগডালে বসে ভগবানকে কাছে চরণে প্রার্থনা করলেন, হে ভগবান, তুমি রক্ষা করো, একমাত্র তুমি আমাকে রক্ষা করতে পারো। এই বলে ভগবানকে ডাকলেন। তদ্রূপ ভগবান সেখানে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, হে নারদ, তুমি কিসের জন্য গিয়েছিলে? বলছে, আমি তোমার জন্য জল আনতে এসেছিলাম, তুমি জল আনতে গিয়ে কোথায় রয়ে গেছিলে? বলছে, আমি একটি রমণীর প্রভাবে পড়েছিলাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই রমণীটা কে জানো? তখন নারদমুনি বললেন, কে? তখন ভগবান বললেন, সে মায়া, এই জগতের মায়া এভাবে প্রত্যেকটা মানবকে আষ্টে পিষ্টে বেঁধে রাখে। এই মায়া কাটানোর একমাত্র কৌশল হচ্ছে কৌশল হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র যদি এই মহামন্ত্র করতে পারো খুব নিষ্ঠা সহকারে, তাহলে কোনোদিন তোমাকে মায়া আকর্ষণ করতে পারবে না। সেই জন্য আমাদের এটা ভজন রয়েছে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। সে নিদ্রা পিশাচি, মায়া, নিদ্রা, এগুলো হচ্ছে আমাদের পিশাচির ন্যায় দেখতে হবে। আমাদের চরম শত্রু হচ্ছে মায়া, নিদ্রা। এই জিনিসগুলো যদি আমরা ত্যাগ করতে পারি এবং ত্যাগ করে নিষ্ঠার সহিত ভগবানের নাম কীর্তন করি, তখনই আমরা কিন্তু এই মায়ার প্রভাব থেকে মুক্তি পাবো। নাহলে আমাদের মায়া আষ্টে পৃষ্ঠে ধরবে। কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। হরে কৃষ্ণ।